আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসগুলোতে আমরা যোগের ধারণা পেয়েছি, যোগ কাকে বলে, কিভাবে যোগ করতে হয়, গাণিতিক বাক্য কীভাবে তৈরি করতে হয়, সেগুলো অনেক কিছু শিখে এসেছি। কিছু চিহ্নও শিখেছি, যোগ চিহ্ন কীভাবে দিতে হয়, তারপর কোনটা সমান চিহ্ন, সেগুলোও শিখে এসেছি। আজকে তারই ধারাবাহিকতায় আলাদা আলাদা বস্তুকে একসাথে কিভাবে যোগ করতে হয় সেটা আমরা একদম হাতে কলমে শিখে ফেলব। তো চলো শুরু করে দিই। আজকে আমরা তোমাদের প্রাথমিক গণিত প্রথম শ্রেণী বইটির 32 পৃষ্ঠা 3 নংয়ে যে যোগ করি রয়েছে সেগুলো আমরা সমাধান করব। দেখো, এখানে লেখা রয়েছে যোগ করি, আমরা একদম হাতে কলমে আজকে যোগ করব, ঠিক আছে? তো 1 নংয়ে লেখা রয়েছে 1 যোগ 2। তোমরা এটা কিভাবে করবে? প্রথমে খাতাতে 1 নং লিখবে, 1 নং লিখে কি লিখবে? 1 যোগ 2, তারপর একটা সমান চিহ্ন দিবে। আচ্ছা, এবার আমরা যোগ করব। কিভাবে করব? কাঠি দিয়ে করব। মনে করো 1 আছে, 1-এর জন্য আমি একটি কাঠি দিলাম, ঠিক আছে? এবার কত আছে? 2, 2-এর জন্য আমি আরও দুটি কাঠি দিলাম, ঠিক আছে? আমরা কাঠি দিয়ে অঙ্কগুলো করব। তো এই যে আমি 1-এর জন্য একটি কাঠি দিলাম আর 2-এর জন্য আরও দুটি কাঠি দিলাম। এবার কি করব? যোগ মানে তো একসাথে করা। আমরা এবার এই কাঠিগুলোকে একসাথে করব। তো একসাথে করে আমরা এবার গণনা করে ফেলি। চলো, 1 2 3, একসাথে করে কতগুলো কাঠি হলো বলো তো? 3টি কাঠি হলো। তাহলে যোগফল কত হলো? 3। আমরা এই যে এখানে যোগফলটা লিখে দিব, কি লিখব? 3, ঠিক আছে? এ তো হয়ে গেল 1 নং। এরপর 2 নংটা করব আমরা, 1 নংটা মুছে দিই, ঠিক আছে? 1 নংটা মুছে 2 নংয়ে কি আছে আমরা একটু খেয়াল করি। 2 নংয়ে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা কাঠির মাধ্যমে করব, ঠিক আছে? তো 2 নংয়ে আছে 3 যোগ 1, তাহলে আমরা 2 নং উঠিয়ে নিই। 2 নং দিয়ে কি লিখব? 3 যোগ কত সংখ্যাটা? 1। তারপর কি দিব? একটা সমান চিহ্ন দিব। প্রথমে 3-এর জন্য আমি 3টি কাঠি দিব। কতগুলো বলো তো? 1 2 3। তারপর একটি কাঠি দিব, ঠিক আছে? এখানে আমি আরও একটি কাঠি দিয়ে দিলাম। এবার কি করবো বলো তো? যোগ মানে একসাথে করা। আমি এই সবগুলো কাঠিকে এবার একসাথে গণনা করব, ঠিক আছে? চলো গণনা করি। 1 2 3 4, একসাথে 4টি কাঠি হলো, ঠিক আছে? তো আমি এখানে কত লিখব? 4 লিখব, ঠিক আছে? তার মানে 3 আর 1 যোগ করলে 4 হলো। আমি 4 সংখ্যাটি লিখে দিব, ঠিক আছে? এরপর আমরা 3 নং সমাধান করব। 3 নংয়ের সংখ্যাগুলো কি আছে তোমরা বলো তো একটু মুখে মুখে, কি আছে বলো তো? 3 নংয়ে আছে 2 যোগ 2। আমি এখানে 3 নং উঠিয়ে 2 যোগ 2 লিখে নিলাম। তোমরাও তোমাদের খাতায় এভাবে লিখবে, ঠিক আছে? আচ্ছা, 2 এর জন্য আমি দুটি কাঠি নিব। কতটি? একটি, দুটি। তারপর আরও দুটি কাঠি নিব, ঠিক আছে? কারণ যোগ আরও 2 আছে, তো এখানে আমি আরও দুটি কাঠি নিই, 1 2, এই নিলাম। এবার এই কাঠিগুলোকে আমি একসাথে গণনা করি। 1 2 3 4, 4টি কাঠি হলো। মানে 2 আর 2 যোগ করলে কত হয়? 4 হয়। তাহলে আমি এখানে 4 লিখে দিব, ঠিক আছে? আমরা 4 লিখতে পারি। সুন্দর করে যদি লিখতে চাই এইভাবে লিখব। হ্যাঁ, আরও একটু সুন্দর করে লিখি, এই তো।
মোটামুটি সুন্দর হয়েছে। তারপর 4 নংটা খেয়াল করি। 4 নংয়ে কি আছে? 2 যোগ 3। আচ্ছা, 3 নংটা মুছে নিই প্রথমে। 4 নংয়ের সংখ্যাগুলো আমরা লিখব। কি কি লিখবো বলো তো? আছে 2 যোগ 3, তো 4 নং দিয়ে আমি 2 যোগ 3 লিখে নিলাম, তারপর সমান চিহ্ন দিব। এখন দুটি 2 আছে, তাই দুটি কাঠি নিব, দুটি কাঠি নিব, 1 2, তারপর আছে 3, তাই আমি এখানে আরও 3টি কাঠি নিব, 1 2 3। এবার কি করব? কাঠিগুলোকে একসাথে আমি গণনা করব। একসাথে গণনা করলে কতগুলো হয়? 1 2 3 4 5, 5টি কাঠি হয়। তার মানে 2 আর 3 যোগ করলে 5 হয়। আমি এবার 5 লিখে দিব, ঠিক আছে? তারপর আমরা 5 নং সমাধান করব। 5 নংয়ে কি কি আছে বলো তো? 5 নংয়ে আছে 4 যোগ 4। 5 নংটা আমি উঠাবো, তার আগে আমি 4 নংটা মুছে নিই। মুছে আমি কি লিখবো? 5 নংয়ে কী কী আছে বলো তো? 4 যোগ 4। 5 নংটা তুলে নিই, 4 যোগ 4। তাহলে এবার কি করব? 4-এর জন্য 4টি কাঠি নিব, 1 2 3 4। এবার আরও 4টি কাঠি নিব, 1 2 3 4। এবার এই কাঠিগুলোকে আমি একসাথে গণনা করব। কিভাবে? 1 2 3 4 5 6 7 8, একসাথে 8টি কাঠি হলো। এখন কি করব? এখানে 8 লিখব। 4 আর 4 যোগ করলে কত হয়? 8 হয়। আমি এখানে 8 সংখ্যাটি লিখে দিব, ঠিক আছে? 5 নং করা শেষ। এবার আমরা 6 নং খেয়াল করি। 6 নংয়ে কি আছে? 7 যোগ 1। আমরা 6 নংটা উঠিয়ে নিই, লিখি 7 যোগ 1। আচ্ছা, এবার আমরা কাঠি দিয়ে না করে তোমাদের হাত আছে না, হাতের কর দিয়ে গণনা করব। মানে কি? মানে তোমাদের হাতের এই যে দাগগুলো আছে দেখতে পেয়েছো, একটি আঙুলে একটি, দুটি, তিনটি, চারটি করে দাগ আছে, এগুলোর সাহায্যে আমরা এখন গণনা করব, ঠিক আছে? তাহলে আর খাতা নষ্ট করে তোমাদের অনেকগুলো কাঠি আঁকতে হবে না, তোমরা তোমাদের হাতের মাধ্যমে যোগটা করতে পারবে। আচ্ছা, 6 নংয়ের প্রশ্নটা আমি উঠিয়ে নিয়েছি, 7 যোগ 1। তাহলে প্রথমে আমি 7টি দাগ নিব। এই যে হাতে 7 দাগ আছে, এখান থেকে আমি 7টি নিব, ঠিক আছে? 1 2 3 4 5 6 7, এই পর্যন্ত আসলো, ঠিক আছে? তারপর এই যে মনে রাখো, এই যে এই পর্যন্ত এসেছে, ঠিক আছে? তারপর আরও 1 আছে, তার মানে আমি আরও একটি দাগ নিব, ঠিক আছে? তাহলে আমার এই যে এই পর্যন্ত আসলো। এখন আমি এই সবগুলো দাগকে একসাথে গণনা করব। একসাথে কতগুলো হয় সেটা আমরা এখানে লিখে দিব। 1 2 3 4 5 6 7 8, 8টি হয়, তার মানে 7 যোগ 1 8 হয়। আমরা এখানে 8 সংখ্যাটি লিখে দিব, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা কত নম্বর করব? 6 হয়ে গেল, 7 নং করব। তো আমরা 6 নং প্রথমে মুছে নিই।
7 নংয়ে কি আছে আমরা প্রশ্নটা উঠিয়ে নিই। 7 নংয়ে আছে 2 যোগ 5। 7 নং দিয়ে লিখব 2 যোগ 5 কত হবে? প্রথমে আমি হাত থেকে দুটি দাগ নিব, দুটি কর নিব, ঠিক আছে? 1 2 এই পর্যন্ত আসলো, আমি একটু চিহ্নিত করে রাখি, এই পর্যন্ত আসলো। তারপর আরও 5টি নিব এরপর থেকে, ঠিক আছে? 1 2 3 4 5 এই পর্যন্ত আসলো, এখানে একটি দাগ দিয়ে রাখি। এখন কতগুলো হলো মোট একসাথে এবার গণনা করব, ঠিক আছে? 1 2 3 4 5 6 7, মোট 7টি হলো। এখানে আমি 7 সংখ্যাটি লিখে দিব, ঠিক আছে? তার মানে 2 যোগ 5 এর সমান সমান কত হবে? 7 হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা 8 নং করব, 7 নং মুছে দিই। 8 নংয়ে কি আছে তোমরা একটু খেয়াল করো। 8 নংয়ে আছে 6 যোগ 3। আমি 8 নং প্রশ্নটি উঠিয়ে নিই। 6 যোগ 3 সমান কত হবে? আচ্ছা 6। প্রথমে আমি 6টি কর নিই হাত থেকে, 1 2 3 4 5 6 এই পর্যন্ত হলো 6। আমি এখানে একটি দাগ দিয়ে রাখি। তারপর কত? আরও 3, 1 2 3, তো এই পর্যন্ত আসলাম, এখানেও একটি দাগ দিয়ে রাখি। এখন মোট কতগুলো হলো আমরা একসাথে গণনা করবো, একদম এই পর্যন্ত একসাথে গণনা করব, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9, 9টি হলো, ঠিক আছে? তার মানে 6 যোগ 3 9 হয়। আমরা এখানে 9 সংখ্যাটি লিখে দিব, ঠিক আছে? আচ্ছা, 8 হয়ে গেল, 8 নং মুছে দিই। এবার আমরা 9 নং করব। 9 নংয়ে কী আছে তোমরা একটু খেয়াল করো। 9 নংয়ের প্রশ্নটি আমি তুলে নিই। 9 নংয়ে আছে 4 যোগ 2। তো 9 নং দিয়ে আমি প্রশ্নটি তুলে নিই। 4 যোগ 2 সমান, আচ্ছা 4-এর জন্য আমি 4টি কর নিব, 1 2 3 4 এই পর্যন্ত। এখানে একটি চিহ্ন দিয়ে রাখলাম। তারপর আরও দুটি নিব, 1 2। আচ্ছা, দুটি কিন্তু এই 4টির পর থেকে নিতে হবে, তোমরা অনেকেই ভুল করো, এখান থেকে আবার দুটি নিয়ে নেও না, এই 4টি নেওয়ার পর থেকে নিতে হবে দুটি। 1 2 এই পর্যন্ত আসলো 2। আমি এখানে একটি চিহ্ন দিয়ে রাখি। এখন একসাথে গণনা করতে হবে যে কতগুলো হলো। একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমরা একসাথে গণনা করব। 1 2 3 4 5 6, 6টি হলো, ঠিক আছে? তাহলে আমরা এখানে 6 লিখে দিব, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা? 4 আর 2 যোগ করলে হয় 6। আমরা হাতের করের মাধ্যমে এগুলো গণনা করব। আচ্ছা, 9 নং হয়ে গেল। এরপর আমরা 10 নং করব। 10 নং কি আছে প্রশ্নটা খেয়াল করো। 10 নংয়ের প্রশ্নটি হচ্ছে 5 যোগ 5। আমরা প্রশ্নটি প্রথমে তুলে নিই। 5 যোগ 5 সমান, আচ্ছা 5-এর জন্য আমি 5টি কর নিব, 1 2 3 4 5 এই পর্যন্ত আসে 5। এখানে একটি চিহ্ন দিয়ে রাখলাম। তারপর আরও 5টি নিব, এরপর থেকে আবার 5টি নিব, ঠিক আছে? এরপর থেকে ভালো করে বুঝে রাখো, এরপর থেকে নিব, হ্যাঁ। 1 2 3 4 5 এই পর্যন্ত আসলো। আমি এখানেও একটি চিহ্ন দিয়ে রাখি। এখন কি করব, একসাথে গণনা করব, একদম এইখান থেকে এই পর্যন্ত একসাথে গণনা করব। দেখব কতগুলো হয়। 1 2 3 4 5 6 7 8 9 10। একসাথে কতগুলো হলো? 10টি হলো। তার মানে 5 আর 5 যোগ করলে হয় 10। আমরা 10 সংখ্যাটি লিখে দিব, 1 0 10। ঠিক আছে, শূন্যটি একটু সুন্দর করে লিখি। আচ্ছা, এই তো 10 নং হয়ে গেল। তারপর 11 নং করবো। 11 নংয়ে কী আছে বলো তো? 11 নংয়ে আছে 1 যোগ 8। আমরা প্রথমে 10 নংটা মুছে নিই, তারপর 11 নংয়ের প্রশ্নটা তুলব। 11 নংয়ে কী আছে? 1 যোগ 8, নং দিই 11 নং, তারপর লিখব 1 যোগ 8। আচ্ছা, একের জন্য আমি একটি কর নিলাম, একটি চিহ্ন দিয়ে রাখলাম। তারপর আরও 8টি নিব, ঠিক আছে? এই একের পর থেকে আরও 8টি নিব, ঠিক আছে? এখান থেকে 1 2 3 4 5 6 7 8, এই পর্যন্ত 8। আচ্ছা, এখানে আমি একটি চিহ্ন দিয়ে রাখি, এই পর্যন্ত 8 হলো। এখন এই সবগুলোকে আমি একসাথে গণনা করব। কতগুলো হয়? 1 2 3 4 5 6 7 8 9, 9টি হলো, ঠিক আছে? তার মানে আমি এখানে 9 লিখে দিব, ঠিক আছে? 1 আর 8 যোগ করলে হয় 9। আমরা হাতের করের মাধ্যমে গণনা করব। আচ্ছা, 11 নং হয়ে গেল, আমরা 11 নংটা মুছে দিই। 11 নংয়ের পরে আমরা 12 নং করব। 12 নংয়ের প্রশ্নটি কী আছে তোমরা একটু খেয়াল করো। 12 নংয়ে আছে 3 যোগ 4। হ্যাঁ, 12 নংটা প্রশ্নটা উঠিয়ে নিই। 3 যোগ 4 সমান, আচ্ছা 3-এর জন্য আমি 3টি কর নিব। 1 কোথায় বলো তো? 1 2 3, এই যে এখানে 3। আচ্ছা, এখানে আমি একটি চিহ্ন দিয়ে রাখি। তারপর আছে আরও 4টি, 1 2 3 4, এই যে এই পর্যন্ত আসলাম, এখানে আমি একটি চিহ্ন দিলাম। এখন এগুলোকে আমি একসাথে গণনা করব। কতগুলো হয়? 1 2 3 4 5 6 7, মোট 7টি হলো। এখন আমি এখানে 7 সংখ্যাটি লিখে দিব, ঠিক আছে? তোমরা কি বুঝতে পেরেছো কীভাবে হাতের করের মাধ্যমে যোগ করতে হয়? 3 আর 4 যোগ করলে 7 পেলাম আমরা এখানে, ঠিক আছে? আচ্ছা, এভাবে তোমরা তোমাদের বইয়ে আরও অনেক অনেক যোগ আছে, তোমরা সেগুলো হাতের করের মাধ্যমে গণনা করতে চেষ্টা করবে। এছাড়া তোমাদের বাড়িতে যখন তোমার বাবা চকলেট এনে তোমাদের ভাই বোনকে বিলিয়ে দেয়, তখন তোমরা সেগুলো যোগ করতে পারো। কীভাবে? প্রথমে তুমি দেখবে তোমার বোনকে কতগুলো চকলেট দিল, তোমাকে কতগুলো চকলেট দিল, তোমার ভাইকে কতগুলো চকলেট দিল, তখন তুমি সেগুলো কি করবে? হাতের করের মাধ্যমে যোগ করবে। যোগ করে বলবে যে বাবা তুমি এতগুলো চকলেট এনেছিলে, ঠিক আছে? তাহলে তোমরা খুব সুন্দরভাবে যোগটা আয়ত্ত করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।